সবাইকে সুস্বাগত আমার নতুন ভিডিওতে। প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তো কালকে প্রচণ্ড ঝড় জলের পর, প্রচণ্ড ঝড় জল এবং বৃষ্টিও হয়েছিল হালকা, যার জন্য প্রায় আমাদের এখানে অনেকেরই যাদের মাটির বাড়ি বা যাদের পাকা বাড়ি নয় তাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অনেক গাছ পড়ে গিয়েছিলো, যার জন্য কারেন্টও ছিল না। তো নতুন ভিডিও একটা দেওয়ার জন্য আমি চেষ্টা করছিলাম, কিন্তু নতুন ভিডিও যেহেতু বানাতে পারছিলাম না, ফোনে চার্জ ছিল না, তাই তাই আজকে চেষ্টা করলাম। কালকে আমাদের ছিল এখানে আদিবাস, আর এবারে যেহেতু আমি দেখিয়েছিলাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, তার জন্য কোনো মাটির মূর্তি আনা হয়নি, এটা পেতলের একটা আনা হয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। খুবই সুন্দর, মুখটাও খুব সুন্দর। আর আমার সব থেকে ভালো লেগেছে বাঁশিটা, বাঁশিটা এত সুন্দর ময়ূরের ইয়ে দেয়া, তো খুবই সুন্দর। কিন্তু একটু প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে চোখের উপরটা হচ্ছে সব কালারটা একটু ডিপ দিয়ে দিয়েছে, ওইটা ঠিক পছন্দ না, কারণ কৃষ্ণটা একটু বেশ ভালোই লাগে যদি হালকা কালার, মানে পুরোটা থাকতো। উপরে তিলক ফিলক দিয়েছে ঠিক আছে, যাই হোক মন্দিরে মানিয়েছে ভালো, খুবই সুন্দর। এইটা হচ্ছে আমাদের এবছর নতুন করা হয়েছে, তার কারণ হচ্ছে আগের প্রত্যেক বছর, এর আগের বছর পর্যন্ত মাটির মূর্তি আনা হতো, এবছরে এটা নতুন করা হলো। এখানে হরিসেবা হচ্ছে আমাদের গ্রামে, তো তিন দিন ধরে চলে হরিসেবাটা, তারপরে আমাদের ভোগ হয়। সব ভিডিওই আস্তে আস্তে দেখাবো, কারণ আমি সেরকম বাইরে বেরোই না যে বাইরের আমি কোনো ভিডিও দেখাতে পারবো। আমি যেহেতু গ্রামে থাকি তাই আমার গ্রামের কিছু কিছু ভিডিও আমি দেখাই যেটা সম্ভব হয়, আর সবসময় ফোন ক্যারি করা সম্ভব হয় না। এটা সকালে তোলা, তাই এত সুন্দর লাগছে। আমার ফোনের কোয়ালিটি অত ভালো নয় যে রাত্রে ছবি তুললে পুরো পরিষ্কার আসবে। So thank you. এবার পুরোটাই ফোনে তোলা একটা ভিডিও দেখাবো, যার জন্য আগে থেকেই thank you.